আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে See এবং Watch। দুটোই অর্থ হচ্ছে দেখা। এই যে আমার লেখা আছে See, এই See অর্থ হচ্ছে দেখা, আবার Watch এটার অর্থ হচ্ছে দেখা। এখন আমরা কখন হচ্ছে কোনটা ব্যবহার করব? See অর্থ হচ্ছে আমার দেখা, Watch হচ্ছে দেখা। তাহলে আমি দুটোই ব্যবহার কি করলে কি আমার হবে? না, দুইটাই ব্যবহার করলেই হবে না। দেখুন এখানে যে আমার সিটা আছে এটা হচ্ছে আমার প্যাসিভ। আচ্ছা, তারপরে এই যে Watch এটা হচ্ছে অ্যাক্টিভ। এখন আমাকে বুঝতে হবে যে প্যাসিভ কি আর হচ্ছে অ্যাক্টিভ কি। ওকে, সাধারণত হচ্ছে প্যাসিভটা হচ্ছে কি, আমরা যখন হচ্ছে ভয়েস চেঞ্জ পড়ি আমরা কি বলি, passive voice, active voice. Active ভয়েসে হচ্ছে কি হয়, কর্তা নিজে কাজ করে, আর প্যাসিভ ভয়েসে কি হয়, কর্তা নিজে কাজ করে না, তা বা হচ্ছে সে অন্যকে দিয়ে কাজটা করায়, এরকম। ওকে, এখানে প্যাসিভ দ্বারা বোঝানো হচ্ছে, আচ্ছা আগে আমি অ্যাক্টিভটা বলি। এখানে অ্যাক্টিভ দ্বারা বোঝানো, অ্যাক্টিভ মানে হচ্ছে কি সক্রিয়। তাহলে অ্যাক্টিভ দ্বারা বোঝানো হচ্ছে মনোযোগ দেওয়া। ধরুন কোনো একটা জিনিসের উপর আপনি হচ্ছে মনোযোগ দিচ্ছেন, মনোযোগ দিয়ে দেখতেছেন, কোনো একটা জিনিস চলমান আছে, তখন আপনি সেখানে হচ্ছে মনোযোগ দিয়ে দেখতেছেন, তখন হচ্ছে এটা অ্যাক্টিভ ফর্মে আছে, তখন আমরা এখানে হচ্ছে Watch ব্যবহার করতে পারবো। তারপরে হচ্ছে প্যাসিভ ফর্মটা হচ্ছে তাহলে মনোযোগ না দেওয়া। তাহলে আমরা মনোযোগ না দিয়েও যে জিনিসটা হচ্ছে দেখতে পাই সেটা হচ্ছে আমাদের See, তখন আমরা হচ্ছে See ব্যবহার করব। ধরুন আমি একটা এক্সাম্পল দিই, I see a bird outside the window. আমি জানলার বাহিরে একটা পাখি দেখতে পাচ্ছি বা হচ্ছে পাখি দেখতে পাই। তাহলে দেখুন আমি যে মনোযোগ না দিলেও কিন্তু সেটা আমার চোখে পড়তেছে, তখন আমি See ব্যবহার করতে পারবো। এখানে আমি Watch ব্যবহার করব না। ওকে, তারপরের এক্সাম্পলটা একটু দেখুন। We are watching the football match. We are watching, আমরা দেখতেছি, কি দেখতেছি? The football match, football খেলাটা আমরা দেখতেছি। ধরুন আমরা টিভিতে হচ্ছে কোনো কিছু দেখতেছি যেটা হচ্ছে চলমান আছে, তখন হচ্ছে আমরা কি ব্যবহার করব? আমরা Watch ব্যবহার করব। ওকে, তাহলে আমাদের হচ্ছে আমরা যদি আবার যদি একটু সামারি করি, সেটা হচ্ছে কি সিটা হচ্ছে আমাদের প্যাসিভ ফর্মে আছে আর ওয়াচটা হচ্ছে অ্যাক্টিভ ফর্মে থাকবে। অর্থাৎ যখন আমরা কোনো কিছু মনোযোগ দিয়ে দেখব তখন আমরা হচ্ছে Watch ব্যবহার করব, আর যখন আমরা মনোযোগ দিব না, যেটা আমাদের চোখের সামনে পড়ে যাবে, তখন হচ্ছে আমরা See ব্যবহার করব। ধরুন আমি রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছি, আমার চোখের সামনে কিন্তু অনেক কিছু পড়তেছে, গাড়ি যাচ্ছে, গাছপালা দেখতেছি আমরা, তাহলে এগুলো আমাদের কি হবে? এগুলো হচ্ছে আমাদের See হবে, আমরা এগুলোতে হচ্ছে Watch বলতে পারবো না। তাহলে ওয়াচটা হচ্ছে কি, ধরুন আপনি হচ্ছে মোবাইলে হচ্ছে আপনি টিভিতে হচ্ছে কিছু দেখতেছেন, তখন আপনি হচ্ছে কি বলতে পারবেন, এটা হচ্ছে আমি মনোযোগ দিয়ে দেখতেছি, সেজন্য হচ্ছে আপনি Watch ব্যবহার করতেছেন। আশা করি বুঝতে পারছেন। বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।